করছে বন্দর পয়েন্টে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেই বিষয়টি তুলে ধরার জন্য, আশা করছি আমাদের সাথে থাকবেন। আমরা দেখছি ছাত্রদল স্লোগানে স্লোগানে মুখরিত করে রাখছে। এই মুহূর্তে আমরা দেখছি, দেখতে পাচ্ছেন, আমরা সাথে থাকুন। যারা লাইভটি দেখছে লাইভটি শেয়ার করার অনুরোধ রইল। আমরা আমরা দেখছি এখানে পুলিশের স্পেশাল যে ইউনিট সিআরটি সিআরটি সহ পুলিশের পুলিশ যারা সরাসরি সম্প্রচার যুক্ত রয়েছেন, আশা করছি সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করার সুযোগ করে দেন। দর্শক দেখছেন এই মুহূর্তে বাংলাদেশ ছাত্রদলের সাথে আজকে হঠাৎ করে ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে কিন্তু তারা প্রোগ্রামটি করে এবং সেই কর্মসূচি কিন্তু এ পর্যায়ে পরিস্থিতি থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। পুলিশের স্পেশাল যে ইউনিট সিআরটি দেখতে পাচ্ছেন এখানে অবস্থান করছে এবং তারা যারা সরাসরি সম্প্রচার আমরা দেখছি ছাত্রদলের সাথে যারা সরাসরি সম্প্রচার যুক্ত রয়েছেন, আশা করছি সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করার সুযোগ করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন সিলেটের বর্তমানে রাজপথের যে চিত্র, পুলিশের সাথে ছাত্রদলের কর্মীদের সাথে একটি যারা সরাসরি সম্প্রচার যারা আপনারা জানেন সারা দেশ কি ছাত্রদলের সাথে পুলিশের ধা'ওয়া পাল্টা ধা'ওয়া। আসলে ছাত্রদলের নেতাকর্মীরা কিছুক্ষণ আগে কিন্তু সেই মিছিলটি নিয়ে এসেছিলেন এবং সেই মিছিলটি আমরা দেখছি। যারা দেখছেন সরাসরি সম্প্রচারে লাইভটি শেয়ার করার অনুরোধ রইল। আমরা যারা সরাসরি সম্প্রচার যুক্ত রয়েছেন তখন একটি পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে সিলেটের ছাত্রদলের সাথে সাথে পুলিশের একটি পুলিশের দৌড়ানি দেখছি আমরা ছাত্রদল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার ঠিক সামনে ছাত্রদলের মিছিলটি বন্দরের দিকে কিছু চলে গেছে এবং পুলিশের যে স্পেশাল ইউনিট সিআরটি, সেই সিআরটি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। সিআরটির পুলিশের স্পেশাল যে টিম রয়েছে সেই টিম দেখতে পাচ্ছেন এখানে পুলিশের যে সাজজানটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসেছে এবং এখানে আমরা সর্ব সর্বশেষ যে পরিস্থিতি সেই পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি আমাদের সাথে থাকবেন।